বনি ইসরায়েল একজন ব্যক্তি ছিলেন যে নিরানব্বইটা খুন করেছিল, মার্ডার করেছিল। কয়জন? নিরানব্বইটা খুন করেছে, মার্ডার করেছে। নিরানব্বইটা মার্ডার করলে ওই লোককে কি মানুষ ভালো চোখে দেখে না খারাপ?
চোখে দেখে না খারাপ?
খারাপ চোখে দেখে। অবশ্যই সে খারাপ। তাছাড়া নিরানব্বই জন মানুষকে খুন করেছে, এটা ছোট্ট কথা না বড়? অনেক বড় বিষয়। নিরানব্বইটা মানুষকে খুন করেছে। তো বিষয় হচ্ছে যে এই লোকটার ভিতরে, আমাদেরকে মনোযোগ দেন, এই লোকটার ভিতরে হঠাৎ একদিন আল্লাহর ভয় জাগ্রত হলো। কি হলো? আল্লাহর ভয়, আল্লাহর আযাবের ভয়, যে হায়রে আমি মানুষকে মারি, মানুষকে খুন করি, মানুষকে মেরে ফেলি। তার ভিতরে একটা ভয় জাগ্রত হলো। এই লোকটির ভিতরে আল্লাহর আযাবের ভয়, আল্লাহর ভয় জাগ্রত হলো। এই লোকটির মনে মনে ধারণা আসলো যে আমি হয়তোবা কোনো খারাপ কাজ করেছি, গুনার কাজ করেছি, অনেক পাপ করে ফেলেছি। এই লোকটি আল্লাহর কাছে মাফ চাইবে বলে তার ক্ষমা পাওয়া যাবে কিনা এই ধারণাটা নেওয়ার জন্য একজন পাদ্রীর কাছে গেলেন, একজন পণ্ডিতের কাছে গেলেন। ওই লোকটি যে নিরানব্বইটি মার্ডার করেছিল, খুন করেছিল, ওই লোকটি একটি পাদ্রীর কাছে গেল এবং ওই পাদ্রীকে, ওই পণ্ডিতকে বললেন যে আমি নিরানব্বইটা মার্ডার করেছি, খুন করেছি, আমার কোনোভাবে মাফ পাওয়া আমি যোগ্য কিনা আমাকে বলুন। ওই পাদ্রী বলছে, অবাক করা বিষয়, তুমি নিরানব্বইটা খুন করেছো, না না তোমার মাফ নাই। পাদ্রী বলছে তোমার মাফ নাই, তুমি নিরানব্বইটা খুন করে এসে তুমি আমার কাছে বলতে এসেছো যে আমার কাছে মাফ পাওয়ার কোনো ইয়া আছে কিনা, যে কোনো রাস্তা আছে কিনা, আল্লাহর কাছে আমি মাফ পাবো কি করে। রাগের মাথায় ওই লোকটি নিরানব্বইটি মার্ডার করেছিল, খুন করেছিল। যখন পাদ্রীর মুখে এই কথাটা শুনলো, সাথে সাথে ওই পাদ্রীকেও খুন করলো, মার্ডার করলো, দেশ সেঞ্চুরি মারলো। কয়টা হলো? একশোটা। পাদ্রী বলল যে না, কোনোভাবে তোমার মাফ পাওয়ার আমি রাস্তা দেখতে পাচ্ছি না। তো আরেকজনের কাছে গেল, গিয়ে তার সমস্ত ঘটনা খুলে বলল। লোকটি যখন তাকে সমস্ত ঘটনাগুলি বলল, লোকটি একটি আলেমের কথা বলল, অমুক জায়গায় একজন আলেম আছে, ওই আলেমের কাছে যাও, তাহলে তোমার কোনো সলিউশন তুমি পেতে পারো, কোনো উত্তর পেতে পারো। তুমি ওই একজন আলেম আছে অমুক জায়গায়, ওই আলেমের কাছে যাও, তাহলে তুমি কি পাবা, একটা রাস্তা পেতে পারো। ওই লোকটি ওই আলেমের কাছে গেল, আলেমের কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলল যে আমি একশোটা মার্ডার করেছি, খুন করেছি, আমার কোনো বাঁচার উপায় আছে কিনা, আল্লাহর কাছে মাপ পাওয়ার আশায় ওই আলেমের কাছে সমস্ত ঘটনা খুলে বলল। আলেম বলল, উত্তরে আলেম বলে, তোমার মাফ পাওয়ার আল্লাহর কাছে একটা উপায় আছে। অমুক জায়গায় অমুক বস্তিতে কিছু আল্লাহওয়ালা মানুষ ইসলামের দাওয়াত দেয়, আমল করে, কোরআন তেলাওয়াত করে, নামাজ পড়ে, আল্লাহর জিকির করে, ওই জায়গায় তুমি যাও, ওই জায়গায় গিয়ে তাদের সাথে তুমি দলভুক্ত হয়ে যাও, আল্লাহর কাছে তওবা করো, ইস্তেগফার করো, আল্লাহ রব্বুল আলামিন চাইলে তোমাকেও মাফ করে দিতে পারে। বলি সুবহানাল্লাহ। ওই লোকটি ওই আলেমের কথা শুনে রওনা হয়েছে। যখন ওই লোকটি রওনা হয়, সাথে সাথে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম এসে হাজির হয়ে যায়। ওই লোকটির আর তাওবা করা হলো না, আর তাওবা করা হলো না, ওই বস্তিতে যাওয়া হলো না, তাদের সাথে দলভুক্ত হওয়া হলো না। যখন মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম এসে হাজির হয়ে গেছে, আর একটি সেকেন্ডও সময় দিবে না, আর একটি মুহূর্তও সময় দিবে না। ওই লোকটিকে যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জানটা কবজ করলো, দুই দল ফেরেশতা এসে হাজির হয়ে গেল। একটা হচ্ছে জান্নাতের ফেরেশতা, আর একটা হচ্ছে জাহান্নামের ফেরেশতা। বলি সুবহানাল্লাহ। দুই দল ফেরেশতা আসলো, জান্নাত আর জাহান্নাম। জান্নাতের ফেরেশতা আর জাহান্নামের ফেরেশতা দুইজনা ঝামেলা লেগে গেল, গন্ডগোল শুরু হয়ে গেল। ওই বলে যে আমি জাহান্নামে তাকে নিয়ে যাব, আরেক দল ফেরেশতা বলে না না তাকে জান্নাতে নিয়ে যাব। আল্লাহ রব্বুল আলামিন তিনি বিচার করে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, তোমরা থামো, আমি বিচার করে দিচ্ছি, তোমরা জমিন মাপো, জায়গা মাপো। ওই লোকটি যে জায়গায় যাওয়ার জন্য সে রাস্তা থেকে বের হয়েছিল, ওই রাস্তাটা যদি সংকীর্ণ হয় তাহলে তাকে জান্নাতের ফেরেশতা নিয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। আর যদি রাস্তাটা দূরে হয় তাহলে তাকে জাহান্নামের ফেরেশতা নিয়ে যাবে। সমস্ত ফেরেশতারা জায়গা মাপা শুরু করলো। জায়গা মাপা যখন শুরু করলো, আল্লাহ রাব্বুল আলামিন তিনি জমিনকে তিনি জমিনকে অর্ডার করলেন, জমিন তুই সংকীর্ণ হয়ে যা, ছোট হয়ে যা। বলি সুবহানাল্লাহ। যখন জমিনকে বলল ছোট হয়ে যেতে, জমিন সংকীর্ণ হয়ে গেল, ছোট হয়ে গেল। একটা মাত্র কারণ, তার অন্তরের মধ্যে আল্লাহর ভয় ছিল, আর খাঁটি নিয়তে ইখলাসের সাথে তওবা করেছিল, আল্লাহর কাছে মাফ পাওয়ার জন্য খাস নিয়ত করেছিল। এই কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে কবুল করে জান্নাতি হিসাবে কবুল করেছেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ নিজে জমিনকে হুকুম দিলেন, জমিন তুই সংকীর্ণ হয়ে যা। জমিন সংকীর্ণ হয়ে গেল, জায়গাটা ছোট হয়ে গেল। ফেরেশতারা মাপ ধরলো, মাপ ধরে দেখছে না জায়গা মতনই পৌঁছে গেছে, আর একটু হলে পৌঁছে যেত। আল্লাহ জমিনকে কি করলো? সংকীর্ণ হতে বললো। কেন? আল্লাহ এতটাই খুশি হয়েছিল তার ইখলাস দেখে, তার তওবা দেখে এতটাই খুশি হয়েছিল যে সে তওবা করার নিয়তে, ভালো হওয়ার নিয়তে, খাস নিয়তে কটা মার্ডার করেছিল? সেঞ্চুরি মেরেছিল কি মারে নাই? অবশ্যই মেরেছিল। সেঞ্চুরি মারার পর আল্লাহ মনের কথা জানে কি জানি না, আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ প্রত্যেকটি বান্দার মনের খবর জানায় কি জানে না? প্রত্যেকটি বান্দার মনের খবর জানে। তার অন্তরের খবর জেনে আল্লাহ খুশি হয়ে ওই বান্দাকে আল্লাহ মাফ করে জান্নাতের মেহমান হিসাবে কবুল করেছেন। বলি সুবহানাল্লাহ।